সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখা সকলকে সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ জানাই। আজকের ভিডিও করলাম আমার শ্রদ্ধেয় মতলিব ভাই সাহেব লইয়া। সুদূর আমেরিকা থেকে লন্ডন আইসেন আমার মাইজম ভাই সাহেবর করো, জনাব আবুল কালাম মোহাম্মদ গৌসুদ্দিন ভাই সাহেবর করো। আমরা কয়েকজন দল হইছি, এ ব্যাপারে খেটা কাটা দল হইছি, আমরা আলোচনা করবো। প্রথমেই জনাব মতলিব ভাই সাহেব, আমরা মৌলভীবাজার সদর উপজেলার তিন নং কামালপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী biggest village in the district Baranti. তাইন দক্ষিণ বারন্তি আর আমরা উত্তর বারন্তি। তাইন লগে আমরা বাই বাই সম্পর্ক। আমার মাইরেও তাইন খুব একটা শ্রদ্ধা করতাম, মাইও তাইনরে খুব স্নেহ করতা। আমরা চাইল্ডহুড থেকে তাইন লগে আমরা সম্পর্ক। উদ্যোগ তাইন হইলা এই মিশিগান আল ইসলাহ আল্লাহর মকবুল অলি ফুলতলি সাহেব কিবলার নামে যে বড় ইদারা দিনী ইদারা করছেন মসজিদ, এখানে হইল তাইন একটা মানে হিস্টোরি ক্রিয়েট করছে নাকি লাউড স্পিকারও আজা নাকি আপনার। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই ব্যাপারে আলোচনা করবো। আমার শ্রদ্ধেয় বড় ভাই সাহেব নাইনটিন নাইনটির কিছু স্মৃতি জনাব আব্দুল মতলিব ভাই সাহেবের লগে তাই সময় লন্ডন ভিজিট করছিল। এখানেও আমার চাচা নাই দুনিয়ায়, আরো অনেক মানুষ নাই, আমার জনাব শমশের আলী খান ভাই সাহেব সহ আমার শ্রদ্ধেয় সোনাউল্লাহ ভাই সাহেব সহ অনেক মানুষ এখানেও নাই, আর অনেক আছেন যারা জিন্দা আছেন, আল্লাহ তারা সকলকে নেক হায়াতুন তৈবা দরাজ কর্তা। আর যারা আমরা তাই বিদায় লইছেন, আল্লাহ তারারে বেস্ট খয়বর বেহেস্তর বাগান বানাইতা। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এখানে অধ্যক্ষ মোহাম্মদ আলী এম এ, আমার বাতিজা জনাব আব্দুল হাফিজ বক্কর সাহেব, আমার বাগনা আবুল হোসেন, মাইজম ভাই সাহেব জনাব আবুল কালাম গৌসুদ্দিন ভাই সাহেব, মতলিব ভাই সাহেব, বড় ভাই সাহেব জনাব আলহাজ কুতুবুদ্দিন ভাই সাহেব, আমি আমরা সকল ইনো মাইজম ভাই সাহেবর এই যে ওয়েস্টমিনিস্টারের যে তাইন গড়, ওইখানে আমরা একত্রিত হয়েছিলাম গত রাত্রে। আলহামদুলিল্লাহ আমরা রাত তিনটা পর্যন্ত সাতটা থেকে আমরা এই যে মাদ্রাসা মাসাজিদ এই দিনী মসলক এগুলা লইয়ে আমরা বিভিন্ন আলোচনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা রে এই যে আল্লাহর নবীর বাগান লইয়া আলোচনা বিভিন্ন আলোচনা করছি, আল্লাহ আমরা এগুলারে কবুল কর্তা এবং আল্লাহ আমরা এগুলারে নাজাতের উসিলা বানাইতা। এই যে দুনিয়ার মাঝে সবচেয়ে হইল মধুর সুর হইল আজানের সুর। কেউই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল আকুল হইল প্রাণ। এই যে আজানের ধ্বনি বিধর্মী দেশও, আমেরিকার মতন দেশও, এই যে আমরা মতলিব ভাই সাহেব তাই যে মিশিগান আল ইসলাহ ইসলামিক সেন্টারের বর্তমান ফাউন্ডার এবং তাই এটা প্রেসিডেন্ট, আলহামদুলিল্লাহ। সবর দ্বারা সব কাজ হয় না, কিন্তু কিছু কিছু মানুষে দুনিয়ায় আয় এবং তারার কর্মর মাধ্যমে তাদের স্মৃতি রাখা যায়, আলো ছড়াইয়া যায় আর কি। আমরা দুনিয়ায় আওয়ার হইল সার্থকতা যদি আপনি আল্লাহর রাস্তে সমাজের লাগি এবং সদগায়ে জারিয়া কিছু খাম খুঁজে আমরা যাইতে পারি আর কি।
আমি অনর মিটিং বাদে এরা হলে দাওয়াত দিমু, গিয়া দেখতে হইও।
তাই কিছু মুখের বক্তব্য শুনকো আপনারা।
আর এ মিটিংও মনে হয় কনসুলেট যে আইছিল এক তিন মিনিট বা দুই মিনিট হইছে, হইয়া হইছে এর এর বাকি অংশ মিটিংও যা আসলা সব বড়া। এখন তারা প্রশ্ন করে আরবার করিম ইরফানে কইরা যে আমরা তোমরা কেউ ইয়ে করিও না, কিছু মাতিও না, কেন রাগে যদি মাতে যদি কেউ কিছু মাতিও না, আমি তা আনসার দিব। তো আমরা তো নিয়া দেখাইলাম, কেন মসজিদের ভিতরে আমাইয়া তারা তো কিছু নাই, খালি কার্পেট আছে, চেয়ারও নাই, টেবিলও নাই, কিছু নাই। ওটা হইলো আমরা পুরুষ প্রেয়ার হল, ওটা হইলো আমরা মহিলা প্রেয়ার হল, এই সেই। এখন
নাই ইসফাক দেশ ইসফাক রে আমার ভাই আসাব সাধারণ ভাই এরারে ফাটাইয়া বুটর লাগি আমারে সমর্থন দেওয়ার লাগি আমার হোডে আনাইছি। আর ও যে পুষ্পাষ্টর সাহেব আর আমার বাতিদার বাপ মেম্বার সাহেব, মেম্বার সাহেব তো মসলক লাগে আমরা লগে আমরা একবারে
মেম্বার সাহেব
আর মাস্টার চাচা
আতি মাস্টার সাহেব, বুঝছো নি কথা? ইতালি একটা দ্বন্দ্ব লাগিয়া কি বাদে রাত দুইটার সময় জয় করিয়া ওখান আমার মামা ফরিদ মিয়া তাইনও গ্যাস স্টেজে উঠছুন না, বুঝছো নি কথা? শহীদ বেটাও নাই। কিন্তু আমরা নুর ইসলাম আইসা ডেকোরেটর মালিক নুর ইসলাম আইসা তো আসলে আওয়ামী লীগ, ওখান কু আনাইছি তো আমরা মাদ্রাসার স্বার্থে। ওর বেটা তো প্রোটোকল দিয়া গাড়ি ঘোড়া সকালবেলা আইতো
সম্মানিত ভিউয়ার্স, এই যে সুন্নিয়ত এবং মসলকের ব্যাপারে আমরা সব সময় যে রশির মাঝে আছি, আমরা এটা অপরিবর্তিত এবং মৃত্যুর আগ পর্যন্ত আমরা এই যে আল্লাহর মকবুল অলির এই রশির মাঝে আল্লাহ আমরা রাখতা। তো এই ব্যাপারে আমার শ্রদ্ধেয় বড় ভাই সাহেবর জনাব কুতুবুদ্দিন ভাই সাহেবের কিছু বক্তব্য শুনবা।
ও আওয়াজ আরম্ভ হয়ে গেছে, বুঝছো না ওটা? তে আমরা সিরাজগঞ্জ চাইছি নি যে সিরাজগঞ্জ সিলেট রেজিস্ট্রারি মাঠ সাবে উবাইয়া সম্মান করছই। আমি সিরাজগঞ্জের লগে গ্যাস মনিয়া কুমিল্লা গেছি জনমিলন কেন্দ্র, যে জায়গাত মানে ওদের গ্যাস মারণ পাইতি দান বুড়ো হতো তার অমলা মানে গোলাপ জল ছিটানি হয়েছে আর কি। তাহলে এত মর্যাদা আছে সিরাজনগরী, এত জ্ঞানের অধিকারী, বুঝছো না কথা, তীক্ষ্ণ বুদ্ধির মানুষ। কিন্তু যখন মস্তক থেকে হরি গেছই তখন তো তখন তো তোরা বাড়িতে হওয়া শেষ শেষ তাই নি?
শেষ
তা আমরা তো মস্তকের উপরে অটল আল্লাহ রাখতা দাইমার খাইম রাখতা কেমন তো, বুঝছো না কথা?
নিজে হয়েছে।
ও সরি ও রসিদ ধরি আমরা তো কোনো আমল নাই, ও রসিদ ধরি আল্লাহ আপনার ব্যস্ত নিতা, বুঝছো নি?
ফুলতলি সাহেবের অনেক ডিমান্ড আছিল আমরা।
যে পথে লাখো অলির চরণ, সে পথ যেন না ভুলি, জিন্দাবাদ জিন্দাবাদ সিলসিলায়ে ফুলতলি। আমরা মস্তকুর ছোট রাস্তা মাইক আপনারা তোরা খানি দেখাইলেই।
কি চেয়ারম্যান নাই কি কালাপুর ইউনিয়নের চেয়ারম্যান যে
আব্দুল্লাহ আব্দুল্লাহ সাহেব,
আব্দুল্লাহ
আব্দুল্লাহ।
বালা চেয়ারম্যান, নাম করা চেয়ারম্যান।
ওই নাম করা চেয়ারম্যান।
মানে প্রতাপশালী আর কি।
আর তার মাঝে একটা মায়া, মায়ার একটা বন্ধন দেখলাম, লম্বা লম্বা বাড়ি।
আমি কইলাম, আমি আপনি আমার কইছেন, আমি তো আর কথা দিলাম, আমি জানি তো।
না ঠিক আছে, আরে ও পুরান বাড়ি লাগা দিবাড়ি ওগুলো লম্বা আটিয়া কিছু না, আর ওগুলো ভাই নই এখন একটা মায়া ও তো
আমি সাদা ভাত লইব তো আছে। সাদা।
সম্মানিত ভিউয়ার্স, এই যে খানির আয়োজন আমার শ্রদ্ধেয় মাইজম ভাই সাহেব জনাব আবুল কালাম মাহমুদ গসুদ্দিন ভাই সাহেব, আমার মতলিব ভাই সাহেব সুদূর আমেরিকা থেকে লন্ডন আইসেন, তাইন দিয়ে আমন্ত্রণ জানাইছিলাম। লগে আমরাও মাদ্রাসা মাসাজিদ এবং বিশেষ করে এই যে বড় ভাই সাহেব আমরা ফুলতলি মসলক সম্পর্কে যে স্মৃতিচারণ করলা যে আমরা কত কুল প্রতিকূল অবস্থার মাঝে আমরা এই মসলকর যে রশির মাঝে আমরা আখড়াইয়া ধরছি, আমরা এই আখড়াইয়া ধরাটা এটা কেমন থাকতো। আমরা পরবর্তী জেনারেশনও এই যে ফুলতলি সাহেব কিবলার যে অনুসারী আমরা, এটা যারা বলতো না, আমরা গরম মসলকি আখলে খবিস বাতিল ফেখরা থেকে আমরা এবং আমরা পরবর্তী জেনারেশন ডে আল্লাহ বাঁচাইতা। যাই হোক, আমরা শ্রদ্ধেয় মতলিব ভাই সাহেব তাই একটা দোয়া করডা, আপনারা দোয়া শরীক হয়ে যাক।
আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা মুত্তাকিনা।
আমিন
আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি।
আমিন
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার আল্লাহ, আমি তোমার এক গুনাহগার গোলাম বান্দা, আল্লাহ তোমার মায়ার মানুষ সকল লইয়া তোমার দরবারে হাত পাতাইছি। আল্লাহ তুমি আমরারে মাফ করে দাও।
আমিন
আল্লাহ তুমি এই মুহূর্তে তোমার যত মায়ার মানুষের মাফ করে আমরা রে তারার লগে আথান মিলাইয়া মাফ করে দাও।
আমিন আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, খাস করে আমরা মা বাপ, দাদা দাদি, নানা নানি, ফুফু বোন, ভাগ্নি, আত্মীয় স্বজন, কুল উম্মতে মুহাম্মাদের তুমি মাফ করে দাও।
আমিন।
ইয়া আল্লাহ, আমরা মাথার মাঝে বহু ভুল ভুল ভ্রান্তি হয়েছে, আল্লাহ তুমি মাফ করে দাও।
আমিন আল্লাহ। আমিন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তোমার পছন্দ মতো যে কথাগুলো হয়েছে ওগুলারে কবুল করি আমরা পক্ষ থেকে লক্ষ কোটি দুরুদ ও সালাম দয়াল নবীজির খেদমত শোনাম।
আমিন আল্লাহুম্মা আমিন। আমিন আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, আমরার বাপ চাচার গোড়া এই মাদ্রাসা হান্ডে তুমি কবুল করো।
আমিন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কিয়ামত তক এই মাদ্রাসা হান্ডে জারি রাখো।
আমিন আল্লাহুম্মা
আরো যত মাদ্রাসা মসজিদ আছে আল্লাহ তুমি কবুল করো।
আমিন আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তোমার বাড়িতে আমরা রে বারবার যাইবার তৌফিক দান।
আমিন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তোমার হবিবর জিয়ারত আমরা রে বারবার নসিব করো।
আমিন আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, আমরার মাঝে যত বেমারি আছেন কুদরতি শিফা দান।
আমিন আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, আল্লাহ আমরা রে মায়া করি করি যারা কবরের বাসিন্দা হয়েছে আল্লাহ তারার কবর খান জান্নাতুল ফেরদৌস বানাই দাও।
আমিন আল্লাহুম্মা আমিন। আমিন আল্লাহুম্মা আমিন।
বিফাদলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।
আমিন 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 ইয়া রাব।
সম্মানিত ভিউয়ার্স, আমরা জনাব আমেরিকা প্রবাসী মতলিব ভাই সাহেবের দোয়া শুনলা। আর এতক্ষণ আমরা যে আলোচনার মধ্যে কোনো ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবা, দোয়া করবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা দুনিয়া থেকে যাওয়ার সময় দৌলতে ইমানের সহিত আল্লাহ খাতিমা বিল খয়ের করিয়া আল্লাহ নবী দু জাহানের সর্দার সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা আমরা চোখের সামনে রাখি আমরা মউত করতা। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।